অবশ্যই তিন নম্বর বইটা দেখে যাবেন কিন্তু। আসসালামু আলাইকুম। এই মাসে কোন কোন বই কিনেছি সেগুলো আজকে দেখাবো। অনেক সময় এই ভিডিও করা হয় না, কারণ হচ্ছে শো অফের মতো মনে হয়, হ্যাঁ, কিন্তু আসলে পজিটিভ ভাবে চিন্তা করলে এভাবেও চিন্তা করা, যেটা কিনা আমি করি। আমি আসলে ভিডিও দেখি যে আসলে কোন বইগুলো কেনা যায় বা কোন বইগুলো পড়া যায়, এবং আজকের এই ভিডিওর মাধ্যমে হয়তো বা অনেকেই ধারণা পেতে পারেন বা দুই একজন ধারণা পেতে পারেন যে আসলে এই বইগুলো দ্বারা শুরু করা যেতে পারে। সো এই মাসে কোন বইগুলো কিনেছি সেগুলো দেখাবো, আর গত মাসে কোন বই কিনেছি সেগুলো দেখাবো। সো রকমারিতে অনলাইন থেকে আসলে বই নিয়েছি এবং আহ রকমারি এবং একটা গিফট, সেটা হচ্ছে গিফট দিয়েছে, এটা বেসিক্যালি ছোট নোটবুক বলতে পারেন। সো চলুন, এবং অবশ্যই তিন নাম্বার বইটা দেখে যাবেন কিন্তু, খুবই ইম্পর্টেন্ট তিন নাম্বার বইটা। সো প্রথম বইটা হচ্ছে এটা, চিন্তাপরাধ, লেখক হচ্ছেন আসিফ আদনান, সকলেই চেনেন তাই না, আইকন আমাদের। এবং তার প্রত্যেকটা কথাই অনেক গোছালো এবং চিন্তার উদ্রেককারী, চিন্তা জাগায়, চিন্তা করতে সাহায্য করে। সো এটা হচ্ছে প্রথম বই। এবং দ্বিতীয় বই হচ্ছে মোহাইমিন পাটোয়ারির গল্পে গল্পে অর্থনীতি। আহ যতটুকু আমি রিভিউ শুনেছি, এটা হচ্ছে অর্থনীতি বোঝার জন্য, মানে বেসিক বোঝার জন্য খুবই একটা ভালো বই এবং অনেক গোছানো সুন্দর গল্পের মাধ্যমে তিনি উপস্থাপন করেছেন। সো এটা দেখতে পারেন যাদের কিনা অর্থনীতির সম্পর্কে ইন্টারেস্ট আছে। এবং তিন নাম্বার বইটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সমতার আড়ালে সমকামিতার মিশন, এবং রাইটার হচ্ছেন ইনি, right, one of my favourite teachers, right. যদিও ইনি আমার ইউনিভার্সিটির নন, ইনি আইইউবিতে পড়ান, এবং এনার নাম হচ্ছে ডক্টর মোহাম্মদ সরোয়ার হোসেন। একটা পডকাস্ট চলছে, এটা হচ্ছে বেসিকলি তার ইউটিউব চ্যানেল, এবং ইউটিউব চ্যানেল হচ্ছে ডক্টর মোহাম্মদ সরোয়ার হোসেন লিখেই সার্চ দিলে আপনারা পাবেন। হ্যাঁ, এবং অবশ্যই এই ভিডিওটা আপনারা দেখতে পারেন। যাই হোক, আমরা বইয়ের কথা বলছিলাম, সমতার আড়ালে সমকামিতার মিশন, এবং এটা প্রত্যেক সচেতন নাগরিকের পড়া উচিত, রাইট। এই বিষয়টা, যে সমকামিতা বা এলজিবিটি কিউ প্লাস বা ট্রান্সজেন্ডার, এগুলো নিয়ে আসলে আমাদের তেমন কোনো ধারণা নেই, হ্যাঁ। এবং যারা কিনা আসলে স্বপ্নবাজ শিক্ষক এবং যারা কিনা শিক্ষকতাকে লালন করেন, আমি হাইলি রিকমেন্ড করবো যে আসলে এই বইটা যেন পড়েন, এবং আমি অবশ্যই পড়ে রিভিউ দেবো। এবং গত মাসে আসলে কোন বই দুটো পড়া হয়েছে বা আমার কোন বই দুটো নিয়েছি সেটা বলি। সেটা হচ্ছে যদ্যপি আমার গুরু আহমদ সাফার, বইটা পড়ে শেষ করেছি একবার, তবে এই বই নিয়ে বেশ কিছু ভিডিও বানানোর ইচ্ছে আছে, আর একবার পড়বো তারপর, হ্যাঁ। আর একটা হচ্ছে আহমদ সাফার গাভী বৃত্তান্ত, রাইট, এটা চলমান, শেষ হয়নি এখনো, বাট যদি এগুলো নিয়ে পরে বলবো অন্য কোনো ভিডিওতে। সো এগুলোই হচ্ছে এই মাসের কিনেছি এবং পরে ইনশাল্লাহ রিভিউ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।